সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জোবায়দা রহমানকে প্রার্থী হিসেবে চেয়ে নগর জুড়ে পোস্টার, বিএনপিতে নানা আলোচনা। হজযাত্রীর বেশে দেশ ছাড়ার সময় আওয়ামিলিগ নেতা আটক। শাহবাগ থানা ঘেরাও, শাহরিয়ার হত্যায় আসামিদের গ্রেফতারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। সরকারকে জুলাই ঘোষণাপত্রের সময়সীমা মনে করিয়ে দিলেন হাসনাত আবদুল্লাহ। ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধা কোথায়, প্রশ্ন নজরুল ইসলাম খানের। গোপালগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষ, আহত দশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জুবাইদা রহমানকে প্রার্থী হিসাবে চেয়ে নগর জুড়ে পোস্টার, বিএনপিতে নানা আলোচনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানকে ঘিরে সিলেটে বিএনপির রাজনীতিতে চলছে নানামুখী আলোচনা। সতেরো বছর পর যুক্তরাজ্য থেকে দেশে ফেরায় তাকে স্বাগত জানিয়ে সিলেটে আনন্দ মিছিলের পর নগর জুড়ে পোস্টারিং হয়েছে। বেনামি এই পোস্টারে তাকে মর্যাদাপূর্ণ সিলেট এক আসনে প্রার্থী হিসাবে দেখতে চাওয়া হয়েছে। স্থানীয় বিএনপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতা বলেন, সিলেটের মেয়ে জোবায়দা রহমান সিলেট এক আসনে প্রার্থী হলে সেটা দলের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ হবে, কিন্তু জোবায়দার সম্মতি ছাড়া বেনামে যদি তার প্রার্থিতার বিষয় পোস্টার সাটিয়ে প্রচারণা চালানো হয় তবে বুঝতে হবে এখানে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে। হজযাত্রীর বেশে দেশ ছাড়ার সময় আওয়ামিলিগ নেতা আটক। সম্প্রতি আওয়ামিলিগ ও তার অঙ্গ সংগঠনের কার্যক্রম স্থগিত করেছে অন্তর্বর্তী সরকার। কার্যক্রম নিষিদ্ধের পর দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক হয়েছেন এক আওয়ামিলিগ নেতা। আটক আব্দুল আউয়াল সর্দার শরীয়তপুরের গোসাইরহাট উপজেলা আওয়ামিলিগের সাংগঠনিক সম্পাদক ও পৌরসভার সাবেক মেয়র। তিনি সৌদি আরবের উদ্দেশ্যে দেশ ছাড়ছিলেন বলে জানা গেছে। বৃহস্পতিবার দিবাগত রাতে ঢাকার আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, পাঁচই আগস্ট সরকার পতন হলে তিনি গা ঢাকা দেন। এরপর গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে তিনি দেশ ছেড়ে সৌদি আরবে হজে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে গেলে তাকে গ্রেপ্তার করে বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ। শাহবাগ থানা ঘেরাও, শাহরিয়ার হত্যায় আসামিদের গ্রেপ্তারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রকৃত আসামিদের গ্রেপ্তারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। প্রায় দেড় ঘন্টা শাহবাগ থানা ঘেরাওয়ের পর তারা এই আলটিমেটাম দিয়ে সরে যান। আজ শুক্রবার বেলা এগারোটার দিকে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয় শিক্ষার্থীদের একটি দল। দুপুর পৌনে বারোটার দিকে তারা শাহবাগ থানা ঘেরাও করেন। বেলা দেড়টা পর্যন্ত তারা সেখানে অবস্থান করেন। বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজ ব্যানারে তারা শাহবাগ থানার সামনে অবস্থান নেন। শাহরিয়ার হত্যার সব আসামিকে অবিলম্বে গ্রেপ্তার, সুষ্ঠু বিচার ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে এই কর্মসূচি পালন করেন তারা। সরকারকে জুলাই ঘোষণাপত্রের সময়সীমা মনে করিয়ে দিলেন হাসনাত। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে আওয়ামিলিগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের কাছে তরুণদের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি হয়ে ওঠে জুলাই ঘোষণাপত্র প্রকাশ। তবে নয় মাস পার হলেও এখনও সেই প্রতীক্ষিত ঘোষণাপত্র প্রকাশ করতে পারেনি সরকার। সবশেষ গত দশ মে ছাত্র জনতার গণদাবির মুখে পতিত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে তারা জানায়, আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। সেই ঘোষণার চার দিন পার হয়েছে ইতোমধ্যে। বিষয়টি মনে করিয়ে দিয়েছেন শেখ হাসিনার পতনের সময় সক্রিয় ভূমিকা রাখা জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জুলাই বিপ্লবের সময়কার একটি ভিডিও শেয়ার করেন হাসনাত। ভিডিওতে একজন বক্তা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দমন পীড়নের চিত্র তুলে ধরেন। পোস্টের ক্যাপশনে হাসনাত লেখেন, জুলাই ঘোষণাপত্র দেওয়ার আর বাকি ছাব্বিশ কর্মদিবস। ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধা কোথায় মন্তব্য ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধা কোথায় প্রশ্ন নজরুল ইসলাম খানের। আগামী জুন বা জুলাইয়ের মধ্যে ঐকমত্যে পৌঁছানো সম্ভব হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধা কোথায়, অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে এমন প্রশ্ন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ লেবার পার্টির আলোচনা সভায় এ কথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, একটি দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অস্থিরতা থাকে, তা মোকাবেলা ও সমাধানের জন্য রাজনৈতিক সরকারের বিকল্প নেই। অন্তর্বর্তী সরকার বিষয়টি বোঝে, কিন্তু তাদেরকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। তিনি আরো বলেন, বিএনপি পরিপূর্ণ সংস্কারের পক্ষে, তবে সংস্কার একবারে শেষ করার বিষয় নয়, এটি অংশীজনদের মতামতের ভিত্তিতে একটি প্রক্রিয়ার মধ্যে হবে। সংস্কারের বিষয়ে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তাব দিয়েছে। আগামী জুন বা জুলাইয়ের মধ্যে ঐকমত্যে পৌঁছানো সম্ভব হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধা কোথায়? এ সময় কাউকে সুযোগ দিতেই নির্বাচন পেছানো হচ্ছে কিনা এমন প্রশ্ন তোলেন তিনি।
গোপালগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষ, আহত দশ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় মাছের ঘের কাটাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। শুক্রবার সকালে উপজেলার বর্ষাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বর্ষাপাড়া গ্রামের ইউপি সদস্য ইব্রাহিম ফকিরের সঙ্গে মোকসেদ ফকিরের বিরোধ চলে আসছিল। শুক্রবার ইব্রাহিম ফকিরের লোকজন একটি জমিতে ঘের কাটতে গেলে এতে বাধা দেয় মোকসেদ ফকিরের লোকজন। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এতে দুই পক্ষের অন্তত দশ জন আহত হয়। পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। কি চেয়েছি আর কি পেলাম, আফসোস চরমোনাই পীরের। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বিপ্লব সংগঠিত হলো। কথা ছিল বৈষম্য থাকবে না, মেধার ভিত্তিতে চাকুরি হবে, বাক স্বাধীনতা ফিরে পাবে। কিন্তু আজকে দেখেছি বৈষম্য দূর হয়নি। চাঁদাবাজদের কারণে ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করতে পারছে না, গাড়ি চালকেরা স্বাধীনভাবে গাড়ি চালাতে পারছে না, শ্রমিকরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম চরমোনাই রোববার বিকেলে শহরের পুরাতন বাসস্ট্যান্ডে ইসলামী আন্দোলন সুনামগঞ্জ জেলা শাখা আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরফ্যাশনে আওয়ামী লীগের কার্যালয়ে এনসিপির সাইনবোর্ড। ভোলার চরফ্যাশন উপজেলা আওয়ামী লীগের কার্যালয় দখলে নিয়ে দলীয় কার্যক্রম শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। গতকাল শনিবার দুপুরে চরফ্যাশন পৌরসভার কলেজ রোডে আওয়ামী লীগের তিনতলা ভবন দখলের পর এনসিপির সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়। আজ রোববার সেখানে এনসিপির দলীয় কার্যক্রম শুরু করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বছরের পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের পর দলটির স্থানীয় নেতাদের বাড়িঘর সহ আওয়ামিলিগ কার্যালয়ের আসবাব ভাঙচুর করে কাগজপত্র পুড়িয়ে দেয় ছাত্র জনতা। তার আগে কার্যালয় লুটপাট চালানো হয়। এরপর থেকে পড়েছিল কার্যালয়টি। ছয় মাস আগে তিনতলা ভবনের নিচতলায় এক নারী চা বিক্রি শুরু করেন। ভবনটির সব দরজা জানালা খোলা ছিল।